Am I fucking doing any kind of আমার চ্যানেলে একটা মানুষকে রিকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। কেন হচ্ছে না I don't know, but এটা স্পষ্ট যে আমার চ্যানেলটার মধ্যে কোনো মানুষকে রিকমেন্ডেশন দিয়ে আনা হচ্ছে না এবং ইউটিউব এটা ইচ্ছা করে করতেছে। কেন করতেছে? কারণ হচ্ছে গিয়ে আমার চ্যানেলটা শ্যাডো ব্যান খাইছে, এটা 100% শিওর। শ্যাডো ব্যান কেন খাইছে সেটা বলতে গেলে বহুত কথা বলতে হবে। যদি কখনো এই ভিডিওটা কারো সামনে আসে, এটা কিন্তু লাইভ হচ্ছে, হ্যাঁ, যদি কারো সামনে এই ভিডিওটা আসে যে হ্যাঁ যে এই ছেলেটা শ্যাডো ব্যান খাইছে, শ্যাডো ব্যান সম্পর্কে জানা দরকার, তাইলে আমাকে একটু জিজ্ঞাসা করবেন, কমেন্ট সেকশনে জানাইলেই হবে, শ্যাডো ব্যান সম্পর্কে ডিটেইলে দিব। এবং এইটুকু বলতে পারি যে শ্যাডো ব্যান সম্পর্কে আপনাদের যে যাই বলুক না কেন, এক্স্যাক্টলি শ্যাডো ব্যান সম্পর্কে যা জানা দরকার বা এর এগেইনস্টে যে অ্যাকশন নেওয়া দরকার, কেন শ্যাডো ব্যান খাচ্ছেন বা খাবেন, এটা আমি আপনাদেরকে খুব সুন্দর করে বুঝাই দিব, ঠিক আছে? যেহেতু কেউ আমার লাইভে আসতেছে না, no one is coming in my live, so বলে যাও সবকিছু। Bye bye, tata.